দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি যে মেশিনটা দেখাচ্ছি এটা গমের ভুসি তৈরি করা মেশিন। ভিডিওতে যে মেশিনটা দেখছেন গমের ভুসি তৈরি করা মেশিন, সম্পূর্ণ একটা আনকমন, একটা বাংলাদেশে আনকমন একটা মেশিন এবং আনকমন ব্যবসা। সাধারণত এই মেশিনগুলো গমের ভুসি তৈরি করতে গেলে বিশাল বড় বড় মেশিন লাগে, কোটি টাকা ইনভেস্ট না হলে আপনার এইরকম গমের ভুসি বের হয় না। আর আমরা মিনি আকারে এই গমের ভুসি মেশিন নিয়ে আসছি চায়না থেকে, সম্পূর্ণ একটা আপডেট মেশিন। গম দিয়ে দিবেন, একদিক দিয়ে ভুসি বের হয়ে চলে আসবে, একদিক দিয়ে আটা বের হয়ে যাবে। দর্শক বন্ধুরা, এই মেশিনটি সম্পূর্ণ একটা আনকমন মেশিন, তিন হর্স পাওয়ার মোটর, মানে তিন ঘোড়া মোটর, যা বাসা বা লাইনে চালাতে পারবেন। আপনার বাড়ির যে কারেন্ট, বাড়ির যে লাইন, ওই লাইনে চলবে। এক্সট্রা কোনো কারেন্ট বা লাইন বা বিদ্যুৎ নেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনার বাড়ির লাইনে চালাতে পারবেন। ঘন্টায় দেড়শো কেজি গম থেকে ভুসি তৈরি করতে পারবেন। দর্শক বন্ধুরা, যারা নতুন কিছু করার চিন্তা ভাবনা করছেন, নতুন একটা ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন, ডেলি দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করার কথা ভাবছেন, যারা বেকার আছেন তারাই আমাদের এই আনকমন মেশিনটি নিতে পারেন। কারণ আপনি আজকে কিনবেন, কালকে থেকে ইনকাম বা ব্যবসা শুরু। কারণ আপনার এই ব্যবসাটা সম্পূর্ণভাবে আনকমন। আপনি নিজে গমের ভুসি তৈরি করে বিক্রি করতে পারবেন, অথবা অন্য জনের গমের ভুসিও আপনি তৈরি করে দিতে পারবেন। দর্শক বন্ধুরা, এই মেশিনটাতে কিন্তু মোটা ভুসি হবে না, চিকন ভুসি হবে এবং এই মেশিনটা নষ্ট হওয়ার মতো কোনো কিছু নাই। আর সম্পূর্ণ ময়দা হবে, একদম রুল ময়দা, যেটা দেন একদম মিহি, একদম রুল রুল ময়দা হবে। আর আরেকটা জিনিস বলে রাখি, এই মেশিনে কিন্তু আবার ভুসির পরিমাণ বেশি হবে, ময়দার পরিমাণ কম হবে। দশ কেজি গমে মনে করেন সাত কেজি বা সাড়ে সাত কেজি ভুসি হবে, আড়াই কেজি ময়দা হবে। কারণ ভুসিটা এটা মেনলি হলো ভুসির মেশিন, আপনার ভুসিটাই আপনার বেশি হবে, ময়দাটা কম হবে। তাই দর্শক বন্ধুরা, এই মেশিন যারা ক্রয় করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, আমাদের নিচে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে এই মেশিনটা সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনটা সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এটা আপনি অনলাইনের মাধ্যমেও নিতে পারেন, অথবা সরাসরি এসে দেখে শুনে বুঝেও নিতে পারেন। দর্শক বন্ধুরা, মেশিনটি যারা ক্রয় করতে চান বা নিতে চান, এখনই আমাদের নিচের নাম্বারে ফোন করে অর্ডার করুন। অর্ডার করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। আপনারা দেখেন, আপনারা দেখতেই পাচ্ছেন ভুসিটা কী পরিমাণে হচ্ছে বা কীরকম হচ্ছে, ময়দাটা কীরকম হচ্ছে, প্রতিটা জিনিসই আপনারা দেখাচ্ছে। আপনারা দেখলে আপনারা বুঝতে পারছেন যে কী পরিমাণ দুইটা জিনিস হচ্ছে। তাই দর্শক বন্ধুরা, মেশিনটি যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এই মেশিনের সমস্ত কিছু আমাদের কাছে পাবেন। মোটরটা হান্ড্রেড পার্সেন্ট তামার কয়েল হবে। মোটরটা তিন ঘোড়ার কাছে আপনি চার ঘোড়া মোটরও নিতে পারেন ইচ্ছা করলে। চার ঘোড়া মোটর নিলে আরও দাম বেশি হবে। এবং এই মেশিনটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম ছিল, বর্তমানে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বর্তমানে মেশিনটা আমরা চল্লিশ হাজার টাকা দাম রাখছি। মাত্র দাম পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকায়।